তো হুম ফোনটা বন্ধ করো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স বরিশাল ম্যাচিং সেন্টার দুই বাই উনসত্তর নম্বর দোকান থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে কিছু লিলেন প্রিন্ট দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর প্রিন্ট, সাড়ে তিন হাত বহর, প্রতি গজ মাত্র দুইশো পঞ্চাশ টাকা। জামার জন্য দুই গজ, আবায়ের জন্য আড়াই গজ, কটসের জন্য সাড়ে তিন গজ, মেক্সির জন্য তিন গজ লাগে। দেখার মতো প্রিন্ট আজকে যেগুলো দেখাচ্ছি সবই লিলেন প্রিন্ট, সুন্দর সুন্দর লিলেন। দেখেন সবই সুন্দর সুন্দর লিলেন প্রিন্ট। এই যে দেখেন এগুলি সবই লিলেন প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্ট, দেখার মতো প্রিন্ট। আমাদের চ্যানেলটি, আমাদের কাছে নিত্য নতুন কালেকশন আসে, নিত্য নতুন কালেকশন পেতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে টিপ দেবেন। আমাদের পুরো ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন, খুব সুন্দর সুন্দর দেখা। আরও নিত্য নতুন কালেকশন পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন সুন্দর প্রিন্ট, দেখেন সব কিছু সবগুলোই লিলেন প্রিন্ট, আরামের, গরমের আরাম, দেখার মতো প্রিন্ট, সুন্দর সুন্দর কালেকশন, সবগুলোই লিলেন প্রিন্ট। দেখেন আজকে যা দেখাচ্ছি পুরোটাই লিলেন প্রিন্ট।
সুন্দর লিলেন।